কেননা যদি আমরা পরে আদায় করি, ঈদের সলাতের পরে যদি আমরা যাকাতুল ফিতর আদায় করি, তাহলে কি হবে? আল্লাহ পাক রাসূল হাদিসে বলছেন, শুনুন, মানে আদাল্লাহ ক্বাবলা সালাহ, যদি ঈদের সলাতের আগে যদি পূর্বে যদি তোমরা যাকাতুল ফিতর আদায় করো, ফাহিয়া যাকাতুল মাকবুলা, তাহলে সেই যাকাতুল ফিতর গণ্য হবে ফিতর হিসাবে। ওয়ামান আদ্দা বা'দা সালাহ, আর যারা ঈদের সালাতের পরে যারা আদায় করলো যাকাতুল ফিতর, ফাহিয়া সাদকাতুল মিনাস সাদাকা, তাহলে তার ওই যাকাতুল ফিতর হবে না, তার গণ্য হবে দান হিসাবে। তাহলে অত্র হাদিস দ্বারা বুঝতে আমরা পারলাম যে আমাদেরকে ঈদের সালাতের পূর্বে আমাদেরকে যাকাতুল ফিতর আদায় করতে হবে, না তো পরে আদায় করলে সেটা যাকাতুল ফিতর হবে না, সেটা হবে দান হিসাবে গণ্য হবে কাল কিয়ামতের দিন।